হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব পোলট্রি মুরগি মাংসের রেসিপি। আলুটা ভেজে নিয়ে মাংসটা ভেজে নিলাম, পেঁয়াজ দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে আদা রসুন সব দিয়ে কষিয়ে নিলাম। এরপরে লঙ্কা গুঁড়ো দিয়ে আবার কষিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আমার কাছে এই কড়াইটা অনেক ভালো লাগে, কারণ এই কড়াই রান্না করলে কিছু লেগে যায় না নিচে, মশলাটা খুব সুন্দর করে কষে যায়। এই জন্য কিছু মনে করিও না তোমরা, আমি এই কড়াইয়ে পছন্দ করি রান্না করতে। এবার আমি মাংসটা ঢেলে দিয়ে আবার কষিয়ে নিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আবারও কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পর আমি এবার হালকা করে একটু জল দিয়ে আবারও কষাচ্ছি। এবার একটু জল দিয়ে কষাচ্ছি। সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, মাংসটাও কষে যাবে। কষানোর পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আবার ঢাকনাটা তুলে দেখি, আরও কিছুক্ষণ কষে এরপর আমি ঢাকনাটা তুলে এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে জল দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে জল দিয়ে নিলাম। আবার কিছুক্ষণ কষানোর পর ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। আমার মাংসটা হয়ে এসছে। এখন আমি ঢাকনাটা তুলে আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। এবার গরম মশলাটা দিয়ে দিলাম। আমার রেসিপি শেষ, নামিয়ে নিলাম। টেস্ট করার পালা। Thank you, thanks for watching, bye bye. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।